জয় মাতারা, জয় গুরু বামদেব। দেবগুরু মিথুনে প্রবেশ, দেবগুরু মিথুনে প্রবেশ করেছে, মালামাল করবে একদম। অর্থ ভরে উঠবে ভাণ্ডার। অর্থ কি শুধু বৃহস্পতি দেবে? আর কে দেবে? দেবে রাহু। মিথুনের যে বাচ্চা স্বভাবের জন্য মিথুন কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। বাচ্চা স্বরূপ ব্যবহারের জন্য মিথুন কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। সে মানুষকে চিনতে পারবে এবার। প্রচুর বোকা ছিল মিথুন, প্রচুর উলুবনে মুক্ত ছড়িয়েছে, প্রচুর জায়গা থেকে সে কিন্তু ঠকেছে, প্রচুর জায়গা থেকে সে কিন্তু মানুষকে বিশ্বাস করে মানুষ কিন্তু চুষেছে, মানুষ কিন্তু তাকে চুষেছে। সেক্ষেত্রে বলবো, মিথুনের ক্ষেত্রে বলবো, এই বৃহস্পতি, এই দেবগুরু বৃহস্পতি কিন্তু ঢুকছে তার ভেতরে, গুরু ঢুকছে তার রাশির ওপরে মিথুনের। গুরু কিন্তু সঠিক ডিসিশন তাকে দেবে। এতদিন গুরু ছিল না, তাই গুরু সাপোর্ট পায়নি, সেই জন্য মিথুন এবার মানুষকে চিনবে। এবার মানুষ চিনিয়ে দেবে যে তুমি ঠিক জায়গায় ব্যয় করছো কি না, মানে ঠিক জায়গায় ব্যয় করছো কি না, বা ঠিক জায়গায় ব্যয় করছো তো, বা কোনো অপব্যয় জায়গায় ব্যয় করছো না, মানুষ তোমাকে চুষে নিচ্ছে। এটা কিন্তু মিথুন বুঝতে পারবে এখন। এই বোঝার পরে সে কিন্তু অর্থের ভাণ্ডার বা সে অর্থ জমাতে পারবে এবং সে কৃপণতা ভাব তার মধ্যে একটা তৈরি করবে। সে চিনে গেছে, এবারে চিনতে পারছে এবং চিনতে পেরে যাবে যে কে কে তাকে ইউজ করেছে, কে কাকে ইউজ করছে, কে তাকে ব্যবহার করছে, কেন তাকে ব্যবহার করেছে। কারণ সে বাচ্চভূত, যা বুঝিয়েছে সে তাই সে বুঝে গেছে। বুঝে যাওয়ার পরে কি হচ্ছে, তাকে কিন্তু সবাই চুষে খেয়েছে। তো এবার কিন্তু তা হবে না। এবার মিথুন কিন্তু দেবগুরু আসছে রাশির ওপরে বা লগ্নের উপরে। এবারে কে আসবে আর বোকা বানাতে পারবে না। প্রচুর বোকা বানিয়েছ, প্রচুর বোকা হয়েছি আমি, আর বোকা নয়। কারণ হিসাব মতো যদি ধরা যায়, বৃহস্পতি হচ্ছে বুধের পিতা। কেন জানেন? এটা একটা গল্প আছে, বলতে গেলে একটু সময় লাগবে, কিন্তু একটু শর্টে বলি। বৃহস্পতি আর চন্দ্রের অবৈধ রিলেশনের হচ্ছে এই বুধ। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের একটা অবৈধ সম্পর্কের জন্ম দিয়েছিল এই বুধ, যার কিন্তু পিতৃপরিচয় পাওয়া যায়নি। কিন্তু এই মিথুনে বৃহস্পতি ঢুকে গিয়ে কিন্তু মিথুনকে বুঝিয়ে দেবে বাপ থাকে, বাপ বাপই হয়, গুরু গুরুই হয়। তাই গুরু আপনাকে সঠিক ডিসিশন দিয়ে, সঠিকভাবে পরিচালনা দিয়ে দেখিয়ে দেবে যে তুমি মানে খারাপ জায়গায় অর্থ ব্যয় করো না, তুমি সঠিক জায়গায় অর্থ ব্যয় করো। যে কর্ম করছে তার পেছনে অর্থ ঢালো।
যে কর্ম করছে বা কর্ম করতে ইচ্ছুক তার পেছনে অর্থ ঢালো, যে কর্ম করতে ইচ্ছুক নয় এবং যারা মেন্টাল আছো বা তারা কষ্ট করো না, তারা কিন্তু শেষ হয়ে যাবে। কারণ তারা কিন্তু ভাগ্যস্থানে চলে গেল রাহু। রাহু দৃষ্টি করবে সেই বৃহস্পতির জায়গায় এবং লগ্নে করবে মিথুনের। তখন তাহলে কি হবে, মিথুনে যেই দৃষ্টি করলো তখন সে কিন্তু বুদ্ধি কিন্তু খোলা শুরু করে দিল। রাহু কিন্তু লগ্নে দৃষ্টি থাকার জন্য সে কিন্তু দৃষ্টি করলো বলে সে বৃহস্পতিকে নিয়ে গুরুকে নিয়ে সে কিন্তু একটা জায়গা তৈরি করবে। তার ভেতরে কিন্তু থাকবে আবার শনি। কর্মের জায়গায় চলে গেল শনি। শনি কিন্তু আবার বুঝিয়ে দেবে তুমি ঠিক জায়গায় ব্যয় করছো কিনা, তুমি প্রচুর অপব্যয় করেছো, আর নয়। তাই বলবো এই রাশি লগ্নগুলির ক্ষেত্রে, এই মিথুন রাশি মিথুন লগ্নর ক্ষেত্রে বৃহস্পতি যখনই দৃষ্টি করলো সঠিক মানুষ কিন্তু চিনিয়ে দেবে বা চিনতে পারবেন, আর বোকাগিরি নয়। প্রচুর ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানে সবার কাছ থেকে আপনাকে খেচে নিয়েছে বা আপনার কাছ থেকে জিনিস নিয়েছে, বা মিথুন রাশি মিথুন লগ্ন প্রচুর দিয়েছেন, প্রচুর আপনি করেছেন, ফিডব্যাক কিন্তু জিরো। আপনাকে সামনে দাঁড় করিয়ে নিয়ে তারা কিন্তু রিল্যাক্সে বসে খেয়ে গেছে, তা কিন্তু আর দেবেন না, আর করতেও পারবে না, কারণ আপনি চিনে গেছেন মানুষ। কারণ কর্ম ছাড়া এবং কর্ম করবে না, আপনার ঘাড়ে বসে খাবে, আপনার কাছ থেকে নেবে, এই প্ল্যানিং যদি করে থাকে তাহলে সে কিন্তু গেল মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার মিথুন রাশির ক্ষেত্রে আসবো যে বৃহস্পতির প্রবেশ ছিল, যেটা আমি লিখেছি, এবং বৃহস্পতি দেবগুরু প্রবেশ করছে। এই বৃহস্পতি কিন্তু আপনাকে প্রথম দেবে যে জায়গাটা, দাম্পত্য অবশ্যই দেবে। কেন দেবে দাম্পত্য সুখ? সপ্তমে বৃহস্পতি দেয় না, দেবে। ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, শ্বশুর বাড়ি থেকে অর্থপ্রাপ্তি দেবে। কেন অর্থপ্রাপ্তি দেবে? গুরু কিন্তু অর্থ দেয় না, গুরু যোগাযোগ সৃষ্টি করবে। হয়তো বাবার থেকে পেলেন, শ্বশুরের থেকে পেলেন, সে কিন্তু আপনাকে একটা সাহায্য করবে বা সাহায্যের হাত বাড়াবে। এবার আপনার আবার চলে যাচ্ছি, নবমে চলে যাচ্ছে রাহু। রাহু দৃষ্টি করছে কোথায়? পঞ্চমে দৃষ্টি করছে। আপনি কোনো অন্য প্রেমে জড়িয়ে পড়তে পারেন, অবৈধ কোনো জড়িয়ে আপনি পড়তে পারেন। যখন দেখে ফেললেন যে আমার থেকে ব্যবহার করে নিচ্ছে, যখন দেখবেন তার থেকে কিন্তু আপনি একটু বেরিয়ে আসতে পারবেন। কেন বেরিয়ে আসতে পারবেন? কারণ দেবগুরু আপনাকে বার করে নিয়ে আসবে। সে চাইবে যে এই জায়গায় আপনি না থাকুন, সে কিন্তু আপনাকে বের করে নিয়ে আসবে।
এখানে থেকে কোনো লাভ নেই, সে আপনাকে ইউজ করছে, তখন কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এবার পঞ্চমে যেহেতু রাহু দৃষ্টি করছে, মেন্টালের দিক থেকে একটা শক্ত হয়ে যাবেন এবং সঠিক ডিসিশান নিতে পারবেন। যখনই শক্ত হয়ে যাবেন আপনি, তখন কিন্তু হাল আপনি ছেড়ে দেবেন, তার প্রতি আপনার মায়া মমতা আর থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। এবার হচ্ছে আপনার ভাগ্য কিন্তু উঠবে আর পড়বে, মানে ধপধপ করে পড়বে। ভাগ্যে রাহু কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট তৈরি করে, অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করে, কিন্তু লিভার ডিসিজ, সন্তান নিয়ে দুশ্চিন্তা, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তানের জন্য সম্মানহানি হবে। এবং মিথুন রাশি মিথুন লগ্ন যাদের আছেন, সন্তান নিয়ে অশান্তি বা সন্তান নিয়ে একটা ডিস্টারবেন্স তৈরি করবে, কারণ বৃহস্পতি দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করবে। সন্তানের নিয়ে ডিস্টারবেন্স, সন্তানের প্লাস ভাতা ভগ্নি প্লাস আপনার দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি করবে। এটা কিন্তু অর্থ হয়তো ভাণ্ডার দেবে, কিন্তু আপনি যদি কোনো ইউটিউবার হন বা আপনি যদি কোনো লটারি ব্যবসা করেন বা আপনি যদি কোনো রাখি মালের ব্যবসা করেন, রাখি মালটা সেটা আপনারা জানেন, আলু স্টক করেছেন কি হয়তো কোনো কিছু আপনি স্টক করে রেখেছেন, সেইটা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। ব্যবসা ভালো, অ্যাস্ট্রোলজি যারা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবার বৃহস্পতি যেহেতু আসছে, বৃহস্পতি ভালো ফল পাবেন, সেটা আবার বলবো, বারবার বলছি সব রাশির ক্ষেত্রেই, মিথুনের ক্ষেত্রে, মিথুনে যে রাহু প্রবেশ করলো সব থেকে কামাল করবে আপনার ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্ন। বৃষরাশি বৃষলগ্ন দারুণ কামাল দেখাবে, আগেই বলেছি এখনও বলছি, খুব কামাল দেখাবে, মানে খুব উন্নতি করবে, প্রচুর অর্থ কামাবে, প্রচুর সেভিংস করতে পারবে। কারণ একাদশপতি বৃহস্পতি আসবে দ্বিতীয়, আবার সেটা কিন্তু দশমপতি রাহু দৃষ্টি করবে দশমে, এই দশমপতি থেকে রাহু দৃষ্টি করবে, মানে হুটহাট করে আপনার অর্থ আসবে, হুটহাট করে আপনার অর্থ আসবে, ইনকাম কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট করবে, প্রচুর হারে ডেভেলপমেন্ট করবে। এই আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে অর্থের ভাণ্ডার করবে। অর্থ নিয়ে যে সমস্যা ছিল সে, বা সাংসারিক নিয়ে বা সংসারে অশান্তি বলুন, এই বৃষরাশি কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে।
আর আপনি মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, মায়ের দিক থেকে সংযত হয়ে যান। বারবার বলছি, মিথুন লগ্ন মিথুন রাশি মায়ের দিক থেকে সংযত হয়ে যান। মাকে নিয়ে চিন্তা করলে কিন্তু আপনি ভুল করছেন। হয়তো বলবেন মাকে নিয়ে বাজে কথা বলছি, না, ঠিক কথাই বলছি। মাতৃভাব থেকে কিন্তু আপনার জায়গা খুব একটা ভালো পাবেন না। মা কিন্তু আপনাকে শত্রুতাগিরি করবে, আপনার সাথে একটু অশান্তি লাগবে, তখনই আপনি বুঝতে পারবেন যে মায়ের জন্য আপনার সংসারে অশান্তি লাগছে। কেন বলুন তো? কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, কারণ তার সাথে শনি দৃষ্টি করছে। মা আধ্যাত্মিক চেতনা দেখাবে মা, কিন্তু তার থেকে আপনি কিছু পাবেন না। হয়তো আপনি দেখছেন মাকে, মা খুব ঠাকুর দেবতায় ভক্ত, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে মা ঠাকুর দেবতায় ভক্ত, কিন্তু আপনি যেই কিছু বলতে যাবেন মা কিন্তু আপনার ক্ষেত্রে একটা বিরুদ্ধতা তৈরি করবে। অন্য কোনো যদি সন্তান থেকে থাকে তাহলে মা কিন্তু তার উপর একটু দুর্বলতা বেশি দেখাবে, আপনার প্রতি সেটা কিন্তু দেখাবে না। এবং সংসারে যদি স্ত্রীর সাথে যদি অশান্তি লেগেছে, সেখানে কিন্তু কে লাগাবে? মা লাগাবে। সেটা হয়তো বুঝতে পারছেন, কিন্তু আপনি কিছু করতে পারছেন না। কথা বলা উচিত নয়, কিন্তু এটা না বললেও নয়, এটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। ফোর্থে শনি দৃষ্টি করবে, এই ফোর্থে মাতৃ জায়গায় কিন্তু এই খারাপ জায়গা তৈরি করবে। এবার নক্ষত্র বিশেষ এটা দেখতে হবে যে, এবং চার্ট দেখতে হবে, এবং এটা গোচর ফল বা ট্রানজিট বলছি, সেটা এখানে কিন্তু ভালো ফল দেখছি না। এবার মিথুনের ক্ষেত্রে যারা বিবাহ যাদের হয়নি, বিবাহ কিন্তু হবে। মিথুন রাশি মিথুন লগ্নের কিন্তু বিবাহ হবে। অন্য কোনো অ্যাফেয়ার, নতুন গার্লফ্রেন্ড যদি থাকে বা গার্লফ্রেন্ড তৈরি হবে, বা আপনি যদি বিবাহ করতে চাইছেন বিবাহ হবে। একটা কথা ভুল বলছি না, রাহু এবং দৃষ্টি করবে তুলায়, তুলা রয়েছে আপনার নিম্নাঙ্গ, সেখানে রাহু দৃষ্টি করবে আপনার শরীরে কিন্তু কাম উত্তেজনা একটা বৃদ্ধি করবে। তাহলে কিন্তু অন্য কিন্তু একটা, সে কিন্তু একটা রিলেশনশিপে যেতে চাইবে অন্য। মিথুন রাশি মিথুন লগ্ন, তারা আসতে বাধ্য, আসবেই আসবে, কারণ তার ফিফথে দৃষ্টি করবে এবং রাহু এবং বৃহস্পতি। এবার দেখুন কেতু চলে গেল তৃতীয়, কেতু যখন তৃতীয় চলে গেল কি হলো? আপনার জমি জায়গা নিয়ে কিন্তু একটা সমস্যা হলো। আপনি যদি বাবার এক ছেলে হন তাহলে সেটা আলাদা, কিন্তু ভাই বা বোন যদি থেকে থাকে বাবার সম্পত্তি নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি করবে, করবেই করবে।
এখানে এক সমস্যা তৈরি করবেই, ভাই থেকে বা বোন থেকে কিন্তু একটা সমস্যা তৈরি করবে। মিথুনের কিন্তু সব, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে সব থেকে বেশি ব্যবহার করবে হয়তো মীন রাশি মীন লগ্নে। যদি বলেন কেন, এই মিথুন লগ্ন বা মিথুন রাশিকে বেশি ইউজ করবে কে? যদি বলেন কেন, দশমে যাবে কিন্তু আপনার শনি, তার জন্য আপনাকে কর্ম করতে বাধ্য হবেন। যদি বলেন কেন এই দশমপতি বৃহস্পতি লগ্নে আসছে কেন, এটাই বলছি, কারণ সেইভাবে থাকছে আপনার শনি। শনি দৃষ্টি কোথায় থাকছে আপনার ক্ষেত্রে? সপ্তম, অষ্টম, নবম, দশম, সপ্তমে। দাম্পত্য কলহ সৃষ্টি করবে, করতে বাধ্য। সৃষ্টি করলেও করবে কার জন্যে? সন্তান এবং মায়ের জন্যে কিন্তু এই দাম্পত্য কলহ সৃষ্টি করবে মিথুন। বোঝা গেল? আয় দেবে কিন্তু প্রচুর, মিথুন রাশি কিন্তু আয় দেবে প্রচুর, মানে অত্যাধিক আয় দেবে, যেটা কিন্তু ভাবার বাইরে, হুটহাট করে আয় দেবে। লিভার সমস্যা তৈরি করবে, সুগার হতে পারে, এবং আপনার এমন এমন রোগ দিতে পারে যেটা আপনি ভাবতে পারছেন না যে আপনার ক্ষেত্রে হতে পারে বা আসতে পারে। যে নার্ভ ডিজিজ, নার্ভের প্রবলেম দিতে পারে, বা হার্টের প্রবলেম দিতে পারে, পায়ের কোনো প্রবলেম দিতে পারে। কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেবে। যদি বলেন কেন, শনি থাকছে, শনি থাকবে দশমে কর্মের জন্যে। কর্ম করতে ইচ্ছুক আপনি হবেন, কর্ম করতে আপনি ভালোবাসবেন বা ছুটবেন বা কর্ম করি, এই একটা ইচ্ছা আপনার তৈরি করবে। এবং কি কর্ম করতে ইচ্ছা করবে? যেটা আধ্যাত্মিক যে চেতনার কর্ম আছে, তন্ত্রক্রিয়ার যে কর্ম আছে, জ্যোতিষী বিদ্যার যে কানেকশন আছে, বা হোম যজ্ঞের মাধ্যমে যেটা হয়, বা লোহার কাজ, অটোমোবাইলের, মানে বইয়ের দোকান আপনি করতে পারবেন, বা যেটাকে জ্ঞান বিক্রি হয়, তন্ত্রক্রিয়া, পূজা সামগ্রীর যে জিনিসগুলো বিক্রি হয়, বা সোনার উপর দোকান, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার দারুণ জায়গা দেবে। কারণ মিথুনের কিন্তু এগুলো মুখস্থ বিদ্যা থাকে প্রচুর, মিথুনের কিন্তু দারুণ পাওয়ার থাকে। তবে এর একটা আপনাকে কিন্তু মানুষকে চিনিয়ে দেবে কোনটা ঠিক কোনটা ভুল। আপনি যেটা চিনতে পারছিলেন না সেটাকে আপনার চিনিয়ে দেবে। বৃহস্পতি যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনাকে চিনিয়ে দেবে যে আমাকে চুষে খাচ্ছে, আপনি কিন্তু বুঝে যাবেন। এবার আস্তে আস্তে আপনি 1 2 3 4 মানে আপনি কিন্তু বেরিয়ে চলে যাবেন। যেই দেবগুরু আপনার বৃহস্পতি আপনার কানেকশন করবে, গুরু কিন্তু আপনাকে সঠিক ডিসিশন একটা দেবে।
এবার আসবো আপনার ক্ষেত্রে আয় ভাব নিয়ে। একাদশপতি মঙ্গল, যেহেতু মঙ্গলের বছর, মঙ্গল আপনাকে কিন্তু এন্ট্রি, মঙ্গল কিন্তু মিত্র নয়, মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু এন্ট্রি। মঙ্গল আপনার ষষ্ঠপতি একাদশপতি। এই মঙ্গলের বছরে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। এই অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বৃদ্ধি করবে, বারবার লিখেছি, চমকে উঠবেন আপনি, অবাক হতে পারে আপনার ক্ষেত্রে, অবশ্যই হবে। এবার নক্ষত্র নিয়ে আসবো, যেটা যাদের পুনর্বসু নক্ষত্র, ভালো করে শুনবেন, যাদের পুনর্বসু নক্ষত্র এবং 7 নম্বর নক্ষত্র মানে রাহুর নক্ষত্র যদি বৃহস্পতি ঢুকে যায় বা বৃহস্পতি ঢুকে যায়, আপনি মালামাল করতে পারবেন। কি কি নক্ষত্র বললাম? পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র বিশেষে আলোচনা করছি, রিপিটেবল করে দিচ্ছি। পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশি, 7 নম্বর নক্ষত্র, বৃহস্পতি জন্ম, দেবগণ। এক্ষেত্রে যদি প্রবেশ করে বৃহস্পতি, যখন প্রবেশ করবে 5 নাম্বার নক্ষত্র মানে মৃগশিরা নক্ষত্রে, আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দেবে, এটা বলতে পারি, এটা 200%। আর যারা মৃগশিরা নক্ষত্র জন্ম তাদের ক্ষেত্রে বলছি, আপনাকে কিন্তু জ্ঞান প্রোভাইড করবে, ডেভেলপমেন্ট করবে, মেন্টাল ডেভেলপমেন্ট করবে, মাথা গরম হয়ে যাবে প্রচুর, আপনার সঠিক ম্যান চিনতে পারবেন, সঠিক ম্যান আপনি চিনতে পারবেন। আপনি কিন্তু মাঝে মাঝে মধ্যে আপনি কিন্তু মিথুন কিন্তু ভুল করে ফেলছেন, কিন্তু আপনি স্বীকার করছেন না বা আপনি বুঝছেন না, আপনি যে ভুল করছেন সেটা আপনি বুঝছেন না। মিথুনের হচ্ছে বাল্যবোধ, জানছে যে আমি ভুল করছি, সে জানতে পারছে, কিন্তু নিজের জায়গাটা সে রেখে দিচ্ছে, সিংহের মতো কানেকশন তৈরি করছে। কারণ তৃতীয় পতি আপনার সিংহ, সপ্তম পতি আপনার ধনু এবং দশমপতি হচ্ছে আপনার মিন, একাদশপতি হচ্ছে মেষ। তাই বলছি নক্ষত্র বেশিকে বললাম। এবার যদি আসি, জন্ম হচ্ছে আপনার আদ্যা নক্ষত্রে, সেক্ষেত্রে বলবো ভালো ফল দেবে। আদ্যা নক্ষত্র হলে কিন্তু ভালো ফল দেবে। পুনর্বসু মিথুন রাশি ক্ষেত্রে বলছি বারবার করে, আপনার ক্ষেত্রে অর্থ কিন্তু ভরে উঠবে ভাণ্ডার। এবার আসবো আমি একটা রাশি নিয়ে বলবো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো বেটার টাইম দেবে। যদি বলেন কেন বেটার টাইম দেবে বৃশ্চিকের ক্ষেত্রে, কারণ অষ্টমে বৃহস্পতি কেন ভালো ফল দেবে? অবশ্যই ভালো ফল দেবে, আমি বলছি ভালো ফল দেবে। বৃহস্পতি আপনার রাজকারক গ্রহ, এবং আপনি পঞ্চমপতি দ্বিতীয়পতি অষ্টমে থেকে রাহু দৃষ্টি করলো আপনাকে, রাহু দৃষ্টি করলো বৃহস্পতিকে এবং বৃহস্পতি দৃষ্টি করলো রাহুকে, দুটোকেই কিন্তু যদি করা হয় সে কিন্তু ফাটকা ইনকাম করতে পারবে, অর্থ রোজগার করতে পারবে, হুটহাট করে আয় বৃদ্ধি করবে। হয়তো কোনো কাজ নেই, হট করে আপনার কাজ জুটে যাবে, ভালো কাজ, খারাপ কাজ নয়, কিন্তু মোটা অঙ্কের ইনকাম কিন্তু আপনার জুটে যাবে। হয়তো আপনি কোনো জ্যোতিষ করেন বা তন্ত্র করেন বা আপনি কোনো ইনলিগাল কর্ম করেন, ভালো করে শুনবেন, বৃশ্চিক রাশি কিন্তু ইনলিগাল কর্ম করতে পারে এবং করে। এদের দুঃসাহসের একটা ব্যাপার থাকে, এদের প্রচুর দুঃসাহস থাকে, এদের সাহস থাকে প্রচুর, এরা কিন্তু ইনলিগাল একটা কাজ করে ইনকাম করতে পারে। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এরা কিন্তু একটা অর্থের মালামাল তৈরি করবে। এবার যদি আসি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু দারুণ মালামাল। অবশ্যই সপ্তম অষ্টম নবম আপনার হচ্ছে তুলায় দৃষ্টি করছে বৃহস্পতি এবং দৃষ্টি করছে রাহু এবং বৃহস্পতি, আপনাকে কিন্তু মালামাল করতে পারবে। এবং কী নিয়ে মালামাল করতে পারবেন? প্রথম হচ্ছে অর্থ, এই দ্বিতীয় হচ্ছে কোনো অ্যাফেয়ারে আপনি জড়িয়ে পড়তে পারেন, জড়াবেনই আপনি, 200% আপনি জড়াবেন। কারণ 30 থেকে 40 এজ প্রায় আপনি জড়াবেন, 40 এজের পর কিন্তু আপনি আর জড়াবেন না। রাহু কিন্তু বা শনি কিন্তু 40 এজের পর কিন্তু আর তারা কিন্তু মাথা আর ঘাঁটায় না। 30 থেকে 40 তাদের ক্ষেত্রে বা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু অ্যাফেয়ারে জড়িয়ে যাবেন। সন্তান কিন্তু হবে এবং হতে গিয়ে কিন্তু মিসিং হতে পারে, কিন্তু মিসিং হতে পারে সন্তান, অর্থ কিন্তু মালামাল করবে। কি কি বললাম? মিথুনের ক্ষেত্রে ভালো ফল, বৃষর ক্ষেত্রে ভালো ফল বললাম, এবং আপনি বৃশ্চিকের ক্ষেত্রে বললাম এবং কুম্ভের ক্ষেত্রে বললাম ভালো ফল। এই কটা রাশি কিন্তু ভালো ফল অবশ্যই দেবে। আর সাবধান থাকবেন আপনি মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে যে রাশিগুলির ফল খারাপ ফল পাবেন আপনি মীন রাশি, আর কোনো ভালো ফল পাবেন না, বা কন্যা রাশি ভালো ফল পাবেন না, সিংহ রাশি ভালো ফল পাবেন না। যদি বলেন কেন?